ছাত্র বন্ধুরা, তোমরা যারা 2018 সালের HSC পরীক্ষা দিচ্ছ তারা খুব চিন্তিত রয়েছে যে আমাদের এই প্রাণীবিদ্যা বিষয়ে কোন কোন বিষয় আমরা পড়ব এবং কীভাবে পড়ব। তো আমরা মনে করি যে তোমাদের 8টি প্রশ্ন থাকে ক্রিয়েটিভে এবং এই 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্ন তোমাদের দিতে হয়। তাই সবগুলো বিষয়ের উপর কিন্তু তোমাকে ধারণা না নিলেও চলবে। তবে সেক্ষেত্রে তোমরা কি করবে চলো আমরা দেখি। আসো আমরা এবার একটু লক্ষ্য করি। আমাদের সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে 12টি চ্যাপ্টার রয়েছে এবং এই 12টি চ্যাপ্টারের মধ্যে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে জিনিসটা দেখে নাও। এই 12টি চ্যাপ্টারের মধ্যে 12টি চ্যাপ্টার থেকে তোমাকে 1 ও 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এই জন্য তাই দিতে হবে যে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রেই দেখা যায় 1 ও 2 নম্বর অন্য অধ্যায় থেকে চলে আসে এবং অন্য অধ্যায় থেকে আসার কারণে তোমাকে সবগুলো ছোট প্রশ্নগুলোর ক্ষেত্রে সব 12টা অধ্যায়ই কিন্তু সমান তোমাকে অধ্যয়ন করতে হবে। আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, তোমাদের 3 এবং 4-এর জন্য যে স্টেম হয় সেটার জন্য উচ্চতর চিন্তন দক্ষতা এবং প্রয়োগের ক্ষেত্রে তোমরা বড় প্রশ্নের উত্তর দিতে হবে। এক্ষেত্রে আমরা একটু যদি লক্ষ্য করি যে অধ্যায় 1 থেকে প্রশ্ন হতেও পারে, তবে 2 থেকে এই তিনটে জিনিস পড়লে তোমাদের একটি প্রশ্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিপাক ও শোষণ থেকেও প্রশ্ন আসতে পারে, রক্ত এবং শ্বসন থেকেও তোমরা প্রশ্ন পেতে পারো। এছাড়া বর্জ্য নিষ্কাশন, চলন দুটো থেকে একটা পেতে পারো। সমন্বয় নিয়ন্ত্রণ থেকে অবশ্যই একটা প্রশ্ন পেয়ে যাবে আশা করি। এবং মানব জীবনের ধারাবাহিকতা এবং মানব প্রতিরক্ষা এই দুটো থেকে একটা পেতে পারো। জিনতত্ত্ব ও বিবর্তন থেকে প্রতিবারই একটি করে প্রশ্ন থাকে। প্রাণীর আচরণ থেকেও প্রশ্ন হতে পারে। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি যে প্রাণী পরিচিতি, পরিপাক শোষণ, রক্ত শ্বসন, বর্জ্য নিষ্কাশন, চলন, সমন্বয় এবং জিনতত্ত্ব, এই কয়েকটা চ্যাপ্টার যদি আমরা খুব সিলেক্টিভলি কিছু পড়ি তাহলে আমাদের জন্য খুবই মানে আমরা যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো অধ্যয়ন করি তাহলে আমাদের যে 3 এবং 4-এর উত্তর খুব সহজ হয়। আর 12টি অধ্যায়ের জন্য 1 ও 2-এর অ্যান্সারের জন্য তোমার 12টি অধ্যায়েরই ছোট প্রশ্ন পড়তে হবে। তবে এক্ষেত্রে তোমাদের একটি কাজ করতে হবে, তোমাদের আমাদের এই ক্যাপশনে দেয়া ইউটিউব লিঙ্ক Biology র উপর আমার যেটা লাইভ ভিডিও আসছে এবং এই লাইভ ভিডিওগুলো দেখলে তোমরা হয়তোবা তোমাদের অধ্যয়নের জন্য সুবিধা হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সুস্থ সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষা দিবে এবং ইনশাল্লাহ আমরা প্রচুর তোমরা আমার এই ভিডিওগুলো শেয়ার করবে এবং ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।